আসসালামু আলাইকুম সবাইকে, আমি তোমাদের ইয়ামিন ভাইয়া, পড়াশোনা করছি BUET এর Chemical Engineering ডিপার্টমেন্টে। HSC 25 যারা আছো, তোমাদের রেজাল্ট দেওয়ার পর থেকে একটা বেশ ভালো রকমের একটা কি বলে একটা প্যানিক তোমাদের মধ্যে কাজ করতেছে, একটা উৎসাহ, একটা এক্সাইটমেন্ট কাজ করতেছে যে ভাই আমার মার্কস অনুযায়ী আমার কোন কলেজ আসতে পারে। তো বিগত বছরে তোমাদের ভাইয়াদের অনেকগুলো অভিজ্ঞতার কথা শুনে কিংবা হচ্ছে আমি একটা পোস্ট দিয়েছিলাম যে আসলে কোন কলেজে কিরকম কাট মার্কস ছিল গত বছরগুলোতে। তো সেটার সাথে এই বছর যেহেতু তোমাদের রেজাল্ট আগে থেকে একটু খারাপ হয়েছে, তো সে অনুযায়ী আমি আমার ধারণা অনুযায়ী তোমাদের জন্য একটা কাট মার্কস নির্ধারণ করেছি। এখন এটাই যে 100% সত্যি হবে ব্যাপারটা এরকম না, এখান থেকে 5 প্লাসও হইতে পারে, 5 মাইনাসও হইতে পারে, কিন্তু জাস্ট খালি তোমাদের একটা আইডিয়া পাওয়ার জন্য যে না আমার জন্য আর কি কোন কোন কলেজগুলো এলিজিবল হওয়ার মতো কিংবা কোনগুলো হওয়ার মতো না। তাহলে চলো ফার্স্টে হচ্ছে আমরা ঢাকার কিছু কলেজগুলোর বা হচ্ছে কাট মার্কস দেখবো, এরপর ঢাকার বাইরের কিছু কলেজের কাট মার্কস দেখবো। আমরা যে আসলে প্রত্যেকটা কলেজকে এখানে রাখতে পারছি ব্যাপারটা এরকম না, মানে মোটামুটি চেনা জানা কিছু কলেজ আছে, হয়তো কোনো কোনো চেনা জানা কলেজও আমরা বাদ দিয়ে ফেলছি। তো মোটামুটি তোমরা যতটুকু জানাইছো সেই রেসপন্স অনুযায়ী আমি হচ্ছে এই কাট মার্কসটা সেট করেছি তোমাদের। এটা হচ্ছে ঢাকার কলেজগুলা। একদম শুরুর দিকে যদি বলি, ডিআরএমসি মর্নিং, তোমরা জানো যে আসলে বাংলাদেশের যদি মানে একদম হাইস্ট মার্কস লাগে এরকম কিছু কলেজের কথা যদি বলি, তার মধ্যে আসলে ডিআরএমসি মর্নিং, তারপর রাজশাহী কলেজ, চট্টগ্রাম কলেজ, এগুলো হচ্ছে এক একটা কলেজ। তো ডিআরএমসি মর্নিং এ আমার মতে গত বছর যেহেতু 1230 প্লাস কাট মার্ক ছিল, এই বছর প্রায় হচ্ছে 1225 থেকে 1230 এর মধ্যে তোমাদের কাট মার্কসটা হওয়া উচিত। তো যাদের 1225 প্লাস মার্কস আছে তারা একটা আশা রাখতে পারো, আর যাদের 1230 প্লাস আছে তোমরা মোটামুটি সেফ থাকতে পারো। তারপর ডিআরএমসি ডে 1215 প্লাস, ঢাকা কলেজ 1200 প্লাস। আমি যদি আমার সময়ের কথা বলি, 2021 সালে আমার মার্কস ছিল 1195। সে সময় আমার হচ্ছে ঢাকা কলেজে চান্স হয়েছিল। তো সেই হিসেবে যদি আমি বলি যে আসলে সেইবারের থেকে মাঝখানে 2-3টা বছর রেজাল্ট খুব ভালো ছিল, তোমাদের রেজাল্টটা কাইন্ড অফ 2021 সালের রেজাল্টের সাথে মিল আছে তুমি বলতে পারো। তো সেই হিসেবে 1200, আমার যেহেতু 1195 ঢাকা কলেজ ছিল, তো 1200 প্লাসে এবার আর কি ঢাকা কলেজ আসা উচিত। তারপর ভিকারুননিসা 1210 প্লাস, আদমজি ক্যান্টনমেন্ট 1210 প্লাস, রাজউক 1200 প্লাস, 1200 প্লাস আর কি 1210 প্লাস, এই আদমজি আর রাজউক প্রায় কাছাকাছি টাইপের। ক্লিয়ার? তো রাজুকেও তুমি ধরো 1210 প্লাস কারো থাকলে তুমি সেফ, 1200 থাকলেও তোমার চান্স আছে। ঠিক একইভাবে আদমজি ক্যান্টনমেন্টের ব্যাপারটা এরকম। এটা গেল হচ্ছে একদম 1200 প্লাসের যে কলেজগুলো আছে সেগুলা। এখন আসে হচ্ছে পরবর্তী কলেজগুলো, গভর্নমেন্ট সায়েন্স কলেজ 1170 প্লাস। এইটা যাদের মার্কস 1200 প্লাসের উপরে না, তাদের জন্য গভর্নমেন্ট সায়েন্স কলেজ সব থেকে জনপ্রিয় কলেজ। রিজনটাকে আমি তোমাকে বলি, এটা হচ্ছে মেইনলি একটা সরকারি কলেজ, সরকারি বিজ্ঞান কলেজ আর কি বাংলা। তো এটা গভর্নমেন্ট কলেজ হওয়ার সুবিধাটা হচ্ছে এখানে আগের মানে অন্যান্য কলেজগুলোর মতো না এতটা বেশি তোমাকে প্রেশার দেওয়া হয় না। তোমার আজকে মোমেন্টে মনে হতে পারে যে ভাই আমাকে তো হচ্ছে কলেজে সব পড়াগুলো পড়াই দিবে, স্কুলে হয়তো যে বা যেরকম ছিল, বাট কিছুদিন পর তুমি কলেজে ভর্তি হওয়ার পর এই ধারণাটা না সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে।
তুমি দেখবা যে তুমি কলেজে যাওয়ার পর প্রথম 6 মাস পার হয়ে যাবে, তুমি আসলে কলেজ থেকে সেরকম কোনোভাবে কোনো বেনিফিট পাচ্ছ না। যদি এরকম হয় যে তোমার কলেজ তোমাকে 90% অ্যাটেন্ডেন্স না হলে পরীক্ষা দিতে দেয় না, ঝামেলা করে, তখন পুরোপুরি কলেজে 5টা থেকে 6টা ঘন্টা তোমার জন্য একটা বার্ডেন মনে হবে। তো সেই সময় সেই জায়গায় গভর্নমেন্ট সায়েন্স কলেজ তোমাকে কিছুটা হলেও একটা রিলিফ দিবে যে কলেজে যাওয়া নিয়ে প্রেশার, হ্যাঁ আগের থেকে হয়তো কিছুটা প্রেশার বৃদ্ধি পাইছে, কিন্তু স্টিল তুমি হচ্ছে কলেজের প্রেশারটা একটু কম ফিল করবা, তুমি বাসায় বসে নিজের পড়ার টাইম নিজে দিতে পারবা। তো এটার খুবই পপুলার একটা কলেজ বর্তমানে তোমাদের মধ্যে, 1170 প্লাস এটার হচ্ছে কাট মার্কস ছিল। বিগত বছরের বছরগুলো তুলনা করলে এই বছর এরকম মার্কস থাকলে মোটামুটি সেফ বলা যায়, এর থেকে আরো বেশি থাকলে আরো সেফ। তারপর নূর মোহাম্মদ, এটা 1165 প্লাস, ওই 1165 1170 এরকম মার্কসের মধ্যে তোমার নূর মোহাম্মদ চলে আসবে। মুন্সি আব্দুর রউফ, দুইটাই হচ্ছে ক্যান্টনমেন্টের কলেজ, এটা হচ্ছে 1150 plus. Government city college 1130 plus, BF Shaheen আমি এখনো লিখি নাই, এটা অ্যারাউন্ড বলা যেতে পারে হচ্ছে, আমি এটার এখন ওরকম কোনো পারফেক্ট কাট মার্কস পাইনি। আমি যদি একটা আন্দাজ করি এটা আর কি রৌফের থেকে একটু বেশি যদি আমি ধরি 1160 প্লাস, আমি এটা এখনো শিওর না ঠিকঠাক, মোটামুটি এরকম আন্দাজ করা যায়। এরপর যাদের মার্কস অনেকটুকু নিচে, অর্থাৎ 1130-এরও নিচে, 1130-এর উপরে থাকলে তুমি ঢাকা কলেজ পাইতে পারো, আবার 1100-র দিকে থাকলে আরেকটা কলেজ লেখা হয় না মাইলস্টোন কলেজ, ওটা তো তুমি 1100 অ্যারাউন্ড মার্কস থাকলে পেতে পারো। আর বাকি দুইটা কলেজ আছে, মোহাম্মদপুর গভর্নমেন্ট কলেজ, এটাও একটা সরকারি কলেজ, সো তোমার প্রেশারটা খুব কম হবে। সবার লাস্ট আরেকটা কলেজ, এটা বেশ ভালো একটা কলেজ, বর্তমানে বিগত কয়েক বছরের তুলনা করলে এই কলেজটার পড়াশোনার মান কিংবা হচ্ছে কি বলে আপগ্রেডেশনটা অনেক বেশি হচ্ছে, সেটা হচ্ছে DMRC, doctor Mahbubur Rahman Mollah college. এটাতেও মার্কস 1110 প্লাস লাগে, আর এটাদেরকে জিপিএ 5ও লাগে না, 4.83 না কত যেন জিপিএ লাগে এটার জন্য। তো যাদের জিপিএ 5 নাই তারা হচ্ছে এইরকম কলেজগুলো চুজ করতে পারো, এই কলেজগুলো বেশ ভালো। আলটিমেটলি তোমাকে কোনো কলেজই ইন্টারমিডিয়েট লাইফে তোমাকে মানে একদম সবকিছু পড়াই দিবে না বা তোমার এনভায়রনমেন্টে ক্রিয়েট করে দিবে না, তোমার এনভায়রনমেন্ট পড়াশোনার জিনিসগুলো তোমাকেই ক্রিয়েট করা লাগবে। বুঝাইতে পারছি? আচ্ছা, তো এটাগুলো হচ্ছে আমাদের ঢাকার কিছু কলেজ, আমি অনেকগুলো কলেজ হয়তো বাদও দিয়ে ফেলছি, বাট মোটামুটি একটা আইডিয়া তুমি নিতে পারো এই কলেজগুলো থেকে। এরপর ঢাকার বাইরের কিছু কলেজ, অনেক মানে খুব বেশি কলেজে আমি এখান থেকে কালেক্ট করতে পারছি তা না, কিছু আইডিয়া দিই আর কি। Chittagong college 1210 plus, Rangpur government college 1180 plus, Anandamohan college ময়মনসিংহের এটা হচ্ছে 1180 প্লাস। এরপর যদি আমি সৈয়দ নজরুল ইসলাম কলেজের কথা বলি, এটা হচ্ছে 1160 প্লাস। রাজশাহী কলেজ 1230 প্লাস। আমার কাছে মনে হয় সারা বাংলাদেশের সব থেকে বেশি মার্কস রাজশাহী কলেজের প্রয়োজন, 1230 plus. Chittagong government model college এটা হচ্ছে 1140 প্লাস। তো মোটামুটি তোমাদেরকে আমি চেষ্টা করছি কলেজ সম্পর্কে একটা আইডিয়া দেওয়ার জন্য যে কোন মার্কসে কত কলেজ তোমার জন্য জরুরি। ক্লিয়ার? তো এখন এইটুকু পর্যন্তই থাক। আমরা হচ্ছে নেক্সটের কোনো ভিডিওতে তোমাদের যদি আরো কোনো ফার্দার কোয়েরি থাকে কলেজ রিলেটেড, সেই বিষয়গুলো সলভ করবো আমরা। আপাতত তোমাদের যতগুলা ইস্যু ছিল কোন কলেজে কাট মার্কস বা একটু গুছিয়ে দেন আপনার মতে, আমি হচ্ছে এই জিনিসটা দিলাম। আমি আবারও বলতেছি যে এটা যে আসলে 100% সঠিক হবে ব্যাপারটা এরকম না, 5 মার্ক 10 মার্ক প্লাসও হইতে পারে, মাইনাসও হইতে পারে, বাট এর থেকে খুব বেশি একটা চেঞ্জ হবে না। ক্লিয়ার? তো এইটুকু পর্যন্তই। তো ভালো থাকো। HSC 27, তোমরা তোমাদের নতুন জীবন, কলেজ জীবনটা অনেক অনেক ভালো হোক। আর কলেজ সিলেকশনটা কিন্তু বেশ চিন্তা ভাবনা করে দেওয়ার একটা জিনিস। কেন আমি তোমাকে বলি, তুমি কোন কলেজটা আসলে প্রথমে দিতেছো, কোন কলেজটা দ্বিতীয়তে দিতেছো, কোন কলেজটা তৃতীয়তে দিচ্ছ, এর উপর ডিপেন্ড করে যে তোমার কোনো কলেজ আসবে কিনা। ক্লিয়ার? যেমন তুমি যদি আসলে এই ডিআরএমসি মর্নিং, ধরো তোমার মার্কস 1225-এরও প্লাস, বাট কোনোভাবে তুমি ডিআরএমসি মর্নিংটাকে 1-এ না দিয়ে তুমি ধরো 2-3-এ দিছো, ব্যাপারটা হতে পারে যে তোমার দিকে জিনিসটা আসতেছে না, তুমি তখন 1-2-এ যাকে দিচ্ছ ওইটা আসলে তোমার বেশি প্রায়োরিটি পাবে। মানে ব্যাপারটা তোমাকে ফার্স্টে ওরা 1 নম্বর কলেজ দেওয়ার চেষ্টা করবে, মানে 1 নম্বর কলেজে মার্কস যদি তোমার চলে এসে পড়ে, 2-3 নম্বর কলেজ কিন্তু দেখবে না। এখন ধরো 1 নম্বর কলেজে তুমি খুব একটা ভালো কলেজ দাও নাই, তো তখন কিন্তু তোমার 1 নম্বর কলেজটাই চলে এসে পড়বে। সো কলেজ সিলেকশন করার টাইমে একটু ভালো করে ঠান্ডা মাথায় বুঝে শুনে সিনিয়র ভাইদের সাথে কথা বলে কলেজ সিলেকশনটা করা উচিত। তো সবাই অনেক বেশি ভালো থাকো। আর যাদের মার্কস, আবার আরেকটা লাস্ট কথা বলি, সেটা হচ্ছে চেষ্টা করো বাসার আশেপাশে কলেজে থাকার জন্য। তুলনামূলক একটু ভালো কলেজের জন্য বাসা ছেড়ে অন্য কোথাও যাওয়ার বা ঢাকা চলে আসার খুব একটা প্রয়োজন নাই। এখন যেহেতু অনলাইন এডুকেশন, তুমি নিজেও সেলফ স্টাডি করতে পারবা, অনলাইনেও পড়াশোনা করতে পারবা। তো সবকিছু মিলে আমার কাছে মনে হয় বাসার পাশের কলেজটা, যেখানে আর কি <clears throat> নিজের বাসা থেকে কলেজ করতে পারবা, সেই কলেজে তোমার যাওয়া উচিত। আর কেউ যদি ভাবো যে না, আমি কমফোর্ট জোন থেকে বের হয়ে একটু বাইরে গিয়ে পড়াশোনা করবো, হয়তো এতে তোমার পড়াশোনা বেশ ভালো হইতে পারে, তুমি সেটাও চুজ করতে পারো। এটা আসলে depends on your own perspective. ঠিক আছে? তো এটুকু পর্যন্তই আজকে ভিডিওটা। সবাই ভালো থাকো, খুশি থাকো। আল্লাহ হাফিজ সবাইকে।